অনেক বেশ হয়ে এটার পেছনে বিশেষ কারণ নেই সবকিছু মিলেই আসলে একটু কঠিন নয় যায় এখন ওখানে কাজ করা করাটা তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই যখন সবকিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ হ্যাঁ গত মাসে আসলে ক্যানাডা সফর করেছিলাম কারণ আমাদের মঞ্চে উনচল্লিশ তম ফোবানার সম্মেলন হয়েছিল সেখানে গালা নাইটে পারফর্ম করেছি ইট ওয়াজ আ ফ্যান্টাস্টিক শো এবং যতবারই দেশের বাইরে শো করতে যে আসলে যত না আছে ওখানে আশেপাশে বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয় শুধু বাঙালিরা না যে কোনো ভাষাভাষী বাঙালি

কুলাภিসকে কামিং তো ভালো নাছ হয় তুই সো ভিডিও দেখতে সো ভালো কাজ করতে একটু সময় লাগে তবে প্রিপারেশন

অনেক অনেক শুভ কামনা তারা আরো অনেক বড় আয়োজনে বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসলে আমি তো মনে নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে পরিবারের হাল ধরতে পারে পরিবারের সন্তান ছেলে সন্তানের মত

রিকোয়েস্ট করব একটু আমাদের এখানে টেক্সটটা ছেড়ে দাও একটু হ্যাঁ এই যে এই যে